সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আমরা তোমাদের গণিতের ধারাবাহিক আলোচনায় আজকে যেটা আলোচনা করব সেটা তোমাদের এক দশমিক একের। তো এখানে দেখো প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছি, ছয় এবং সাত, এই দুইটা প্রশ্ন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে প্রথম প্রশ্নটি ছয় নম্বর যে প্রশ্নটি আছে, প্রশ্নটি হচ্ছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত থাকবে এবং শেষে ছয় থাকবে। তাহলে আমাদের কিন্তু এখানে স্পষ্ট করে দিয়েছে, প্রথমে বলছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা, কোনো বৃহত্তম সংখ্যা, এটা কিন্তু আমাদেরকে কোনো এখানে সংখ্যা দেয় নাই যে এই সংখ্যা দ্বারা করতে হবে, তো যে কোনো সংখ্যায় হতে হবে। তাহলে আমরা জানি কি যে এখানে লিখবা আমরা আমরা জানি আমরা জানি সাত অঙ্কের সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা। তাহলে সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কি হয়? সাতটা নয় হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আবার সাত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কি লিখব? একটা এক লিখব আর ছয়টা শূন্য আমরা দিব, তাহলে কয়টা হলো? সাত অঙ্ক বিশিষ্ট হলো। কিন্তু আমাদের প্রশ্ন তো এরকম ছিল না। আমাদের প্রশ্ন বলছে কি যে এর প্রথমে সাত থাকবে আর শেষে কি থাকবে? ছয়। তাহলে লিখবা প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে, প্রশ্ন মতে, ঠিক আছে, বা প্রশ্ন অনুসারে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কি বলছে? প্রথমে সাত থাকবে আর শেষে ছয়, তার মানে এখানে সাত থাকবে আর এখানে ছয়। তাহলে এখানে সাত দিব, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি নয় দিব, এক দুই তিন চার পাঁচ, আর শেষে কি হবে? এই জায়গায় হবে ছয়। এটাই হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। তারপর কি? ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমরা লিখব ক্ষুদ্রতম সংখ্যা। এটার মধ্যেও প্রথমে সাত থাকবে, শেষে ছয় থাকবে। তাহলে প্রথমে সাত আছে, তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য আছে, পাঁচটি শূন্য, তারপর হচ্ছে ছয়। তো এই দুইটাই হলো মূলত আমাদের ছয় নম্বরের যে প্রশ্ন ছিল, ছয় নম্বরের প্রশ্নের উত্তর। তো তারপরে যেটা আছে সেটা সাত নম্বর, আমরা একটু দেখি। দেখো সাত নম্বর প্রশ্নটা স্ক্রিনে আছে। সাত নম্বর প্রশ্নটা বলছে সাত তিন চার পাঁচ পাঁচ এর অঙ্কগুলো বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কথায় প্রকাশ করো। তাহলে এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে হচ্ছে সাত তিন চার পাঁচ পাঁচ, এই একটা এই অঙ্কগুলো দেওয়া আছে, এই অঙ্কগুলোর একটা সংখ্যা তৈরি হয়ে গেছে, তাই না? অথবা প্রদত্ত এখানে অঙ্কগুলোই দেওয়া আছে। তো এগুলো বলছে বিপরীতভাবে সাজালে আমরা যা পাবো তাকে আমরা কথায় প্রকাশ করব। তো এখানে দেখো আমরা লিখব প্রদত্ত অঙ্ক, অঙ্কগুলো, প্রদত্ত অঙ্কগুলো, প্রদত্ত অঙ্কগুলো কি কি আছে? সাত, তিন, চার, পাঁচ, পাঁচ। তো এখন আমাদেরকে কি বলছে, এটাকে বিপরীতভাবে সাজালে, তাহলে লিখবা সুতরাং বিপরীতভাবে সাজিয়ে পাই, বিপরীতভাবে সাজিয়ে সংখ্যা পাই, এটাকে আমরা সংখ্যা হিসাবে গণ্য করব, সংখ্যা পাই। বিপরীত বলতে হলো উল্টোটা, এটা ছিল একক, দশক, শতক, হাজার, অযুত, এটা চলে যাবে এককের ঘরে, আর এককের ঘরেরটা আসবে অযুত। তো আমরা সহজভাবে হচ্ছে এই পাশ থেকে আমরা লিখে ফেলবো, এটা সবার আগে লিখবো পাঁচ, তারপর হচ্ছে এটা পাঁচ, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে তিন, শেষে হচ্ছে সাত। এই যে এখন উল্টো হয়ে গেছে। তো এখন এটাকে কথায় লিখতে হবে। তো কথায় লেখার আগে আমরা যেটা করি সেটা কি আমরা কমা ব্যবহার করি। তো কমা আমরা কিভাবে ব্যবহার করি, এই পাশ থেকে প্রথম তিন ঘর পরে একটা, তিন ঘর পরেরটা হচ্ছে হাজার, আর এই পাশে একটা শত। তো এখন লিখবো সুতরাং কথায় কত, এটা পঞ্চান্ন হাজার। তাহলে আমরা বানানটা এইভাবে লিখবো, বানানের প্রতি কিন্তু খেয়াল থাকবা, পঞ্চান্ন হাজার চারশত, চারশত তিন দশ সাত সাঁইত্রিশ, সাঁইত্রিশ। তো এটা ছিল আমাদের ছয় এবং সাত। তো আগামী পর্ব আমরা দেখি একটু চিন্তা ভাবনা করে যদি প্রশ্ন তৈরি করতে পারি, এখান থেকে আমরা সৃজনশীল কিছু প্রশ্ন দিব। তোমাদের পরীক্ষা কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে, এমসিকিউ দেওয়ার চেষ্টা করব। তারপর অন্যান্য যেগুলো থাকার, যেগুলো আসার সম্ভাবনা আছে, এগুলো আমার ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাই।